সো রাজারহাট চৌমাথা থেকে উইদিন 1 কিলোমিটারের মধ্যে আজকে যে ফ্ল্যাটটা আপনাকে দেখাবো,
এ হলো রিজেন্ট সিটি, এটা হলো মেন গেট রিজেন্ট সিটি।
এটা হচ্ছে ফ্রন্ট গেটটা, এটা হলো আপনার ডাইনিং পোর্শন, ড্রয়িং পোর্শন আছে। টোটাল 1450 স্কোয়ার ফিট টোটাল আপনি এখানটায় পাবেন। নতুন brand new flat in a complex, যেখানে আপনার swimming pool, community hall, AC, gym সবকিছু আপনি এখানটায় পাবেন। যেখানে আপনি এই যে এটা হলো মেন রাস্তাটার আপনি ভিউ এখানটায় আপনি পেয়ে যাচ্ছেন। এখানে আপনার লাইন কাজ করা আছে জলের লাইনে। এখানটা হলো আপনার একটা কিচেন করা হয়েছে। এটা হলো আপনার ডাইনিং পোর্শন। এখানটায় আপনার জলের লাইন করার জন্য এখানে বেসিন করতে পারবেন। এখানে একটা কমন টয়লেট দেখুন এখানটায় করা হয়েছে। এবং এটা একটা হলো টোটাল তিনটে বেডরুম। এখানে একটা বেডরুম আপনি এখানটায় দেখতে পাবেন দেখুন। তার সাথে হলো এখানে আরো একটা ওয়াশরুম কিন্তু এখানটায় করা আছে, যেখানে এখানে বেসিন করা হয়েছে। এটা হলো আরেকটা বেডরুম, যার সাথে আরো একটা অ্যাটাচ টয়লেট আছে, যেটার সাথে আপনি কিন্তু ফ্রন্ট রোড ভিউ পেয়ে যাচ্ছেন। দেখুন এটা হলো মেন রাস্তা, টপ ফ্লোরে আছে একদম এটা। আর এটা হলো আপনার একটা ওয়াশরুম দেখুন এখানটায় টোটাল তিনটে ওয়াশরুম এখানটায় আছে। আর এটা হলো আরো একটা বড় বেডরুম আছে, যেটার সাথে আপনি আরো একটা ব্যালকনি ভিউ কিন্তু পেয়ে যাবেন। দেখুন এত বড় রাস্তার কিন্তু একটা main road view, front view কিন্তু এখান থেকে আপনি দেখতে পাবেন। এটা হলো রাজারহাট এদিক দিয়ে, কলকাতা এয়ারপোর্ট থেকে হলো এখানটায় মাত্র 6 থেকে 7 কিলোমিটার ডিস্টেন্সের মধ্যে। এখানে হলো ডিটিসি থেকে নিয়ে বড় বড় যত আপনার প্রজেক্ট হচ্ছে সব এখানটায় হচ্ছে। অপটিমার ঠিক পাশে আছে। এটা হলো রাজারহাট চৌমাথা, এয়ারপোর্ট থেকে কাছে, বাগুইহাটি বা আপনি মেন কলকাতার আশেপাশে আছে। জাস্ট আপনার ফ্ল্যাটটা নিয়ে একটুখানি জাস্ট আপনাকে একটু কালার করে নিতে হবে। জাস্ট এটা ভ্যাকেন্ট অবস্থায় এই মুহূর্তে আছে, নতুন ফ্ল্যাট জাস্ট পড়ে থাকে, 3-4 বছর মোটামুটি পুরোনো আছে। এটা হলো আরেকটা আপনার সেকশন। আর এটা হলো আরো একটা বড় বেডরুম আছে, যেটার সাথে আপনি দুটো গেট কিন্তু পাচ্ছেন। এটা হলো আরেকটা গেট, যেটা আপনার পুরোপুরি আলাদাভাবে করা আছে। এর ঠিক পাশে হলো এখানটায় ঠাকুর ঘর হিসেবে আপনি এই জায়গাটাকে ইউজ করে নিতে পারবেন। Total 1450 square feet, top floor, very good position. নিচে একটা পার্কিং অ্যাভেলেবেল আছে, যার সোসাইটিতে আমি ঘুরিয়ে দেখাবো দেখুন। তো খুবই ভালো পজিশন। এটার দাম রাখা হচ্ছে আপনার অনেক কম দাম, যা 4000 টাকা করে স্কোয়ার ফিট, মানে মোটামুটি 56 লাখ টাকা মোটামুটি রাখা হয়েছে, খুব একটা বেশি নয়। নেগোসিয়েশন অন the table, যদি স্লাইটলি নেগোসিয়েশন হয়। আর এত সুন্দর সুন্দর প্রপার্টি পাওয়ার জন্য আমাদের সাথে জড়িত থাকুন। তো টাটা, বাই বাই, ভালো থাকুন। তো টাটা, বাই বাই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এরকম প্রপার্টি দেখতে থাকুন।